নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটু নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পাট সারতে আরম্ভ করে দিয়েছি। আগে তো ঘুম থেকে উঠে যে বাসনগুলো থাকে সেই বাসনগুলো সব মেজে নিয়েছি। শীতে এই একটা বড় কাজ জানো, স্নান করা আর এই জলের কাজগুলো যদি তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া যায়, যেন মনে হয় শীতকালে অনেক কাজ মিটে গেল সকালবেলায়। তো তারপরে দেখো এখানে বিছানাপত্র তুলতেও লেগে গেছি। শীতের বিছানা তুলতে বেশ সময় লাগে। বিছানাটা গুছিয়ে নিয়ে এখানে এই যে আমাদের মেঝেতে, যেহেতু শীতকাল মেঝেতে ছেলে খেলা করে, ওই জন্য মানে শুধু খালি মেঝেতে ঘুরলে একটু ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে, ওই জন্য এরকম মাদুরি বিছিয়ে রাখা হয়। এই মাদুরিটা বিছিয়ে তার উপরে একটা ওই কম্বল দিয়ে সব মানে বিছিয়ে রাখলে, কার্পেট আছে কিন্তু কার্পেটটা প্রত্যেক দিন ডেলি ইউজ হয় না, যখন বাড়িতে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় তখন কার্পেটটা বেছানো হয়। ওই জন্য এরকম একটা কম্বলের উপরে, এই মাদুরির উপরে কম্বল বেছানো থাকে। তো বিছানাটা তুলে নিয়ে এখন একটু ছেলেকে পড়াতে বসেছি। তো ছেলে না মানে ওর যদি না প্র্যাকটিস করাতে থাকি প্রত্যেক দিন, নইলে না ও সব ভুলে যাবে, ওই জন্য একটু সময় ওকে ওর পিছনেও দিলাম। তারপরে চলে গিয়েছিলাম এই যে বাসি জামা কাপড় মেলতে। তো বাসি জামা কাপড়টা আজকে একটু ধুতে দেরি হয়ে গেছে, বেশ অনেকটা বেলা হয়েছে, 9:30 মতো বাজতে যাচ্ছে। ঘুম থেকে উঠে আর সব কাজ মিটিয়ে চাটা খেয়ে নিয়েছি। আজকে আর চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো তারপরে চলে গিয়েছিলাম, যেহেতু বরমশাই বেশ একটু তাড়াতাড়ি কাজে যাবে বলেছিল, ওই জন্যে নটার আগে ওকে চাটা করে দিয়ে টিফিন টিফিন সব দিয়ে গুছিয়ে নিজেরাও চাটা খেয়ে নিয়ে বিছানাপত্র তুলে নিয়েছিলাম। তারপরে বাসি জামা কাপড়গুলো ধুয়ে এই যে ছাদে মেলেও দিলাম দেখলে। তারপরে চলে এলাম এই যে ঘরটা মুছতে। তো ঘর মোছাটাও একটু শীতকালে একটু ঠান্ডা ঠান্ডায় পায়, মপ দিয়ে যেহেতু মুছি না, হাত জলে ডুবিয়ে ডুবিয়ে মুছতে হয়, ওই জন্য একটু অসুবিধা হয়। তো আর কি করা যাবে। তারপর এখানে এই যে এক গামলা ভর্তি বাসন, আজকে কড়া থেকে চাটু থেকে শুরু করে সব কিছু পড়েছিল মোটামুটি রাত্রিরে। তো সেগুলোই সব মেজে ধুয়ে নিয়ে এখানে এবারে চানাচুর মুড়ি খেতে বসেছি। আজ আর টিফিন খাওয়ার জন্য অন্য কিছু ছিলও না, ওই জন্য মুড়ি চানাচুরই খেতে হলো। এই যে আমরা তিনজনে খাচ্ছি এখন বসে।
খাওয়া দাওয়া করার পর শীতকাল মানে কমলা লেবু তোমরা জানোই তো, কমলা লেবু এনেছিল বরমশাই, সেটাই ছেলেকে এখন জুস করে দেবো বলে বসেছি। কমলা লেবু খেতে বেশ ভালো লাগে। আমার তো অ্যাকচুয়ালি আমি সব রকম ফলই মোটামুটি পছন্দ করি, কোনো ফলেই কোনো অ্যালার্জি নেই, মোটামুটি খাই না এরকম না, সবই খাই। তো ছেলেটা না মানে চিবিয়ে খায় না, মানে লেবুটার যে জুস করে দিলেও যতটা সুন্দর করে খাবে, লেবুটা যদি গোটা খোসা সমেত দিই ও একদমই খেতে চায় না। ওই জন্য এরকমভাবে জুস করে দিলে, এরকম স্ট্রেনার একটা কিনে রেখেছি, অনেকটা ছোটো যখন বয়স ছিল আমার বাবাইয়ের, তো তখন থেকেই এইভাবে বিভিন্ন আঙুর, বেদানা, লেবু এরকম সব জুস করে দিতাম, ও খেত। এই যে ওর খুব পছন্দ হয়েছে, ও ভীষণ হাসি করেছে। তো ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে গেছিলাম স্নান করতে, স্নান সেরে পুজো সেরে নিয়েছি। আর এই যে আমার ছেলে নতুন স্কুল, তার নতুন বই, যে স্কুলে ছেলে পড়তো একটা খুবই অসুবিধার কারণেই মোটামুটি ছেলেকে স্কুল থেকে ছাড়াতে হয়েছে। ওই জন্য আমাদের বাড়ি কিছুটা দূরে, তার মানে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটাই দূর, কিন্তু আমার যে ছেলে আগের যে স্কুলে পড়তো তো সেই স্কুলটা অনেকটাই দূরে। তো ওই জন্য খুবই মানে খুব অসুবিধা না হলে স্কুল ছাড়ানোর কোনো সিদ্ধান্ত আমরা আগে থেকে নিইনি। মানে আমরা ভেবেছিলাম যে অতটা দূরে স্কুল, তবুও স্কুলটা এত ভালো ছিল না, ওই জন্য মানে এতটা ভাবিনি যে ছাড়িয়ে নিতে হবে। কিন্তু এখন এতটাই মানে অসুবিধাতে পড়েছি, ওই জন্য স্কুলটাকে আমাকে ছাড়াতে বাধ্যই হলাম প্রায় আমরা সবাই। তো যাই হোক, এখানে এই যে ওর বাবা রোদ্দুরে বসে বসে নতুন বইগুলো সব মলাট করে দিচ্ছে, আর ওখানে বাবাই বসে আছে। আর আমি সব আটা, শ্বশুরমশাই সব মুদিখানা সব আটা ময়দা সব কিছু নিয়ে এসেছিলেন, সেগুলো সব রেখে ধুতে বসেছি এখন ছেলের জামা কাপড়গুলো। তো ছেলে স্নান করেছে, সেই জামা কাপড়গুলো সব ধুয়ে ধায়ে নিয়ে এখানে আমি গ্যাসটা মুছছি। আর মা রান্নাটা করে আগে ছেলেকে খাইয়ে দিচ্ছেন, কেননা অনেকটা বেলা হয়েছিল তাই। তারপরে এই যে এবারে সকলকে ভাত দিয়ে, মানে ভাত বেড়ে দেওয়ার দায়িত্ব তো আমার প্রত্যেক দিনই থাকে, সেটা ভাত হোক বা রুটি, যে যতবারই খাওয়া হয় না কেন সার্ভিংয়ের দায়িত্বটা আমারই থাকে। তো তারপরে এই যে এখানে এই আজকে একদম দারুণ একটা রান্না হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, সাথে সবজির ডাল। এটা আমার একদম মোস্ট ফেভারিট বলতে পারো শীতকালে, এই খাবার আমার কাছে অমৃত সমান। তো তারপরে এই যে এক গ্রোস ভাতটা মুখে নিয়ে যেন মানে কী যে লাগলো সেই লেগেছে পুরো। তারপরে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিলাম, নিয়ে এখানে এই যে ছেলের মলাটগুলো ওর বাবা দিয়ে নিয়েছে বইয়ের। তো এখানে আমি সব স্টিকারগুলো মারছি, স্টিকার মেরে নাম টাম লিখে দেবো, কেননা যেহেতু ছোটো মানুষ ও ঠিকঠাক বই, এর আগের যে স্কুলে পড়তো বই খুব একটা হারায়নি, তবে মাঝে মধ্যে দু একটা এই গোটা সিজনে হারিয়েছে। তো ওই জন্যে এরকমভাবে সব বইগুলোকে সুন্দর করে স্টিকার মেরে দিচ্ছি, মেরে আর নামগুলোও লিখে দেবো যাতে না হারিয়ে যায়, বা হারিয়ে গেলেও বা ধরো স্কুলে রেখে এলেও নামটা দেখে যাতে সবাই দিয়ে দেয়। আর স্কুল থেকে ওটাই বলে দিয়েছে আর ছোটো বাচ্চাদের স্কুলে এই জিনিসটা থাকেই, এই জিনিসটা আগে থেকেই করে রাখা উচিত সব মায়েদেরই, তো সেটাই আমি করে রাখছি আগে থেকে। বইটার সব নামপত্র লিখে নিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে এবারে চলে এসেছি ছাদে। আর একটু রেস্ট নিতে না নিতেই যেন মনে হয় সন্ধে লেগে গেল। এখন 4:30 মতো বাজে। এখানে এই যে সব জামা কাপড়গুলো তুলে নিই, মানে অর্ধেক ভিজে থাকে প্রত্যেক দিনই, তো আবার পরের দিন দিতে হয়, কিন্তু কিছু করার নেই। শীতে বেশিক্ষণ তো রাখাও যাবে না, হিম পড়বে, হিম পড়ে ঠান্ডা হয়ে যাবে। তো যে শুকনো জামা কাপড়গুলো থাকে সেইগুলোও যেন মনে হয় ভিজে রয়েছে, তো ওই জন্যেই একটু আলো থাকতে থাকতেই তুলে নিই। গরমে এটা হয় না, 4:30 মানে তো প্রচুর রোদ্দুর, একদম খাঁ খাঁ করে। সন্ধ্যের সময়, সন্ধেবেলায় শাশুড়ি মা, আমি যখন সন্ধে দেখাচ্ছিলাম, মা তখন সব মানে পকোড়া হবে শীতের সমস্ত সবজি, যেমন বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, তারপরে আলু, তারপরে মটরশুঁটি, ধনে পাতা, গাজর, বিটরুট, তারপরে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, এই সমস্ত দিয়ে আজকে হবে দারুণভাবে পকোড়া। চলো শেয়ার করব তোমাদের সঙ্গে। তো মা অনেকটাই কেটে দিয়েছেন, কেননা আমি সন্ধে টন্ধে সব দিচ্ছিলাম সেই সময় মা সব কেটে দিয়েছেন, আমি বাকি অল্প পেঁয়াজ আর আদা রসুন এই সমস্তগুলো কেটেছি। হ্যাঁ, মটরশুঁটিও দিয়েছি। তো সব কিছু কেটে নিয়ে এবারে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তার মধ্যে দিয়ে দেবো এবারে বেসন। তো এই পকোড়াটা আমি এখানে এসেই খেয়েছি, ভেজ পকোড়া ভীষণ ভালো খেতে লাগে। তো মোটামুটি এতটা পরিমাণ হয় আমাদের বাড়িতে। তো আজকে এটা ডিনারেই খাওয়া হবে। তো বরমশাই বললো, সন্ধেবেলাতেই বানাতে লেগেছিলাম যে মুড়ি দিয়ে খাওয়া হবে হয়তো, কিন্তু বরমশাই বললো এটা দিয়ে আজকে রুটি খাওয়া হয়ে যাবে, আর মুড়ি খেতে কারোরই ইচ্ছা করছিল না। ওই জন্য আমি ভাবলাম ভালোই হলো, তাহলে ডিনারের আর চিন্তা করতে হবে না। তো এই যে সব কিছু সুন্দর করে একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি, জানো তো, শুধু বেসন দিলেও হয়, আবার আমি একটু কর্নফ্লাওয়ার বাড়িতে ছিল ওই জন্য একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। তারপরে এই যে মুঠো মুঠো করে একদম কড়াই ভর্তি করে দিয়ে দেবো, মোটামুটি যতটা বেশি করে তেল দিয়েছি। তো একটু সময় ধরে ভাজতে হবে আর কি, কেননা তাড়াহুড়ো করলে ভিতরটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিলেই ব্যাস, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি দেখো, নিলেই আমার রেডি হয়ে যাবে একদম। আজকে এবছরেই প্রথমবার হচ্ছে আর কি শীত পড়া থেকে। তো আমার ভীষণ ভালো লাগে জানো তো, এটা সস দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু আজকে রুটি দেওয়া খাওয়া হবে, আমি সস দিয়েও খাবো। তো এই যে এখানে আমার পকোড়া একদম রেডি, সাথে ডিনারের জন্য সার্ভও করে ফেলেছি। এখানে বরমশাই একটু ক্যাত মেরে ছবিও তুলে নিয়েছে। এই যে শসা, তারপরে রুটি, গুড় সব আজকে এই যে ডিনার হয়ে থালা গোছানো রেডি হয়ে গেছে। তো চলো তাহলে আমি মুচমুচে পকোড়া দিয়ে রুটি খেতে থাকি, আর আমার ভিডিওটাও আমি এরই সঙ্গে এখানে শেষ করে দিচ্ছি। তো অনেক হাসাহাসি হচ্ছে, আমার বাবাই প্রচুর এত পাকা পাকা কথা বলছে, যার জন্য সবাই হেসেই হাল্লাক। তো চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে। টাটা।